অনেকেই আজকে ওবিসি কেসটার কি হলো, ওবিসি কেসের ফাইনাল রায় কি হলো, এটা নিয়ে জানতে চাইছিল। এটা নিয়ে একটা লং ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, তোমরা যারা গিয়ে দেখোনি অবশ্যই দেখে নিও। আজকে ওবিসি কেসের সুপ্রিম কোর্টে যে হিয়ারিং হয়ে গেল, সেখানে রাজ্যের সব নিয়োগ এবার কিন্তু করতে পারে রাজ্য সরকার চাইলে। স্কুল কলেজে ভর্তির ক্ষেত্রে আর কোনো রকম কোনো বাধা থাকলো না। কি আপডেট উঠে এলো একবার দেখে নাও। অ্যাট এ গ্ল্যান্স যদি আমি বলি, ওবিসি শংসাপত্রে বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিত দিল সুপ্রিম কোর্ট। রাজ্যে ভর্তি প্রক্রিয়ায় কাটল জট। রাজ্যের ওবিসি সংক্রান্ত সব সম্প্রতি স্থগিত দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। এবার সোমবার হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিত দিয়েছে শীর্ষ আদালত এবং বলেছে, কি বলেছে দেখো, ওবিসি মামলায় কলকাতা হাইকোর্টের যে রায়, সে রায়কে সমর্থন জানিয়ে এখানে সুপ্রিম কোর্ট বলে যে আমরা বিস্মিত হচ্ছি কিভাবে প্রশাসনের বিরুদ্ধে স্থগিতাদেশ নোটিশ ইস্যু করা হয়েছিল। সবথেকে বড় ব্যাপার, ওবিসি কেস নিয়ে আর কোনো রকম কোনো বাধা থাকলো না, রাজ্য সরকার চাইলে এবার নিয়োগ করতে পারে। সবথেকে যেটা বড় ইম্পর্টেন্ট আপডেট, এবার চাকরির ক্ষেত্রেও নিয়োগ হবে, স্কুল কলেজে ভর্তি কোনো বাধা থাকলে না, ওবিসির সমস্ত রিজার্ভেশন ক্যাটাগরি ডিভাইড করা।